এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা স্যাসের মৌলিক বিষয়াবলী আলোচনা করব। আমরা স্যাসের মৌলিক বৈশিষ্ট্যগুলো ধাপে ধাপে ব্যাখ্যা করব এবং ব্যবহারিক নমুনা কোডের মাধ্যমে সেগুলো ব্যবহারের উপায় দেখাব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। SASS Syntactically Awesome Style Sheets একটি স্টাইল শিট ভাষা যা সিএসএস কে আরও সমৃদ্ধ করে। স্যাস ব্যবহার করলে আপনি ভ্যারিয়েবল, নেস্টিং, মিক্সিন এবং ইনহেরিটেন্সের মতো অনুপলব্ধ উন্নত ফিচারগুলো ব্যবহার করতে পারেন। এর ফলে স্টাইল শিট ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহার অনেক সহজ হয়ে যায়। স্যাস একটি ভাষা যা সিএসএস লেখাকে সহজ করে এবং আরও নমনীয় ও শক্তিশালী স্টাইলিংয়ের সুযোগ দেয়। স্যাসি সিএসএস সিনট্যাক্সও আছে, যা স্ট্যান্ডার্ড সিএসএস সিনট্যাক্সের সাথে মিল রয়েছে। এখানে একটি উদাহরণ দেওয়া হল। স্যাস ব্যবহার করতে প্রথমে নোড জেএস ইনস্টল করুন এবং তারপর নিম্নলিখিত কমান্ড ব্যবহার করে স্যাস ইনস্টল করুন। স্যাস ফাইলগুলো এসসিএসএস বা স্যাস কম্পাইল করতে নিম্নলিখিত কমান্ড ব্যবহার করুন। কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। আপনি ফাইল পরিবর্তন নজরদারি এবং রিয়েল টাইম কম্পাইল করার জন্য ওয়াচ অপশনও ব্যবহার করতে পারেন। স্যাস আপনাকে ভেরিয়েবল ব্যবহার করতে দেয় যাতে আপনি রং ও ফন্ট সাইজের মতো মান বারবার ব্যবহার করতে পারেন। এই কোডে স্যাস ভ্যারিয়েবল ব্যবহার করে রং ও ফন্ট নির্ধারণ করা হয়েছে এবং এগুলো বডি সিলেক্টরের মধ্যে পুনর্ব্যবহার করা হয়েছে যাতে সামঞ্জস্যতা ও রক্ষণাবেক্ষণ সহজ হয়। কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। স্যাস এ সিএসএস সিলেক্টর নেস্ট করা যায়, ফলে কোডের পাঠযোগ্যতা বাড়ে।
এই কোডটি স্টাইলের গঠনকে দৃশ্যত পরিষ্কার করার জন্য নেস্টেড হায়ারার্কি ব্যবহার করেছে। কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। মিক্সিনের মাধ্যমে একাধিক সিলেক্টরে একই কোড পুনর্ব্যবহার করা যায়। অ্যাট মিক্সন ব্যবহার করে এই কোডে একটি বর্ডার রেডিয়াস স্টাইল নির্ধারণ করা হয়েছে এবং অ্যাট ইনক্লুড এর মাধ্যমে বাটন ও কার্ড এ তা পুনর্ব্যবহার করা হয়েছে, ফলে ডুপ্লিকেশন ছাড়াই কার্যকরী স্টাইলিং সম্ভব হয়েছে। কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। ইনহেরিটেন্স এর মাধ্যমে বিদ্যমান স্টাইল অন্য সিলেক্টরে প্রয়োগ করা যায়। এই কোডে শতকরা চিহ্ন বাটন স্টাইল নামক প্লেসহোল্ডার সিলেক্টর ব্যবহার করা হয়েছে এবং অ্যাট এক্সটেন্ড দ্বারা সাধারণ স্টাইলগুলো বাটন ও লিঙ্ক বাটন উভয় প্রয়োগ করা হয়েছে, ফলে পুনর্ব্যবহার ও সামঞ্জস্যতা সহজ হয়েছে। কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। কন্ডিশনাল ও লুপ সাপোর্ট করে, যার মাধ্যমে ডায়নামিকভাবে স্টাইল তৈরি করা যায়। এই কোডে স্যাসের if function ব্যবহার করে ডলার থিম ভ্যালুর উপর ভিত্তি করে ব্যাকগ্রাউন্ড ও টেক্সট কালার পরিবর্তন করা হয়েছে, ফলে শর্তানুযায়ী ডাইনামিক স্টাইল তৈরি সম্ভব হয়। এই কোডে স্যাসের অ্যাট ফর লুপ ব্যবহার করে ডাইনামিকভাবে কলাম এক থেকে কলাম তিন পর্যন্ত ক্লাস তৈরি করা হয়েছে। কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। অ্যাট ইউজ বা অ্যাট ইম্পোর্ট ব্যবহার করে ফাইল ভাগ করা ও সেগুলোর পুনর্ব্যবহার করা যায়।
কম্পাইল করার পর স্যাস ফাইলটি নিচের মতো রূপান্তরিত হবে। স্যাস ব্যবহার করলে সিএসএস লেখা সহজ হয় এবং কোডের পুনঃব্যবহারযোগ্যতা ও রক্ষণাবেক্ষণযোগ্যতা বাড়ে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তবে দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার এবং এটিকে একটি থাম্বস আপ দেওয়ার কথা বিবেচনা করুন। দেখার জন্য ধন্যবাদ।